আপনারা রোকনউদ্দিন বাবুল ভাইকে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সেটা কি করতে হবে? সংসদে পাঠাতে হবে। সেটা হচ্ছে বিপুল ভোটের ব্যবধানে, শুধু অল্প সংখ্যক ভোট না। আমি চা আমরা চাই যে আপনারা চাপার কালীগঞ্জ আদিতমারির লোক তাকে বিপুল ভোটের ব্যবধানে তাকে সংসদে পাঠিয়ে দিবেন। আমি আজকে আমার মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের উদ্দেশ্যে দুটো কথা বলবো। আমরা আসলে ইসলাম সম্পর্কে আমাদের সবারই ধারণা আছে। কিছু কিছু দল আছে তারা বলে যে আমাদের ভোট দিলে নাকি জান্নাত পাওয়া যাবে। আসলে এটা সম্পূর্ণ ভুল কথা। আমরা নবীজির কথা যদি মানি তাহলে কি হচ্ছে, আমি নিজে যেটুকু আমল করব সেটুকুর জন্যই আমি বেহেশত পারবো। সেটা হচ্ছে কি, আসলে সবচেয়ে বড় কথা হলো আমাদের স্বামীর সেবা করতে হবে, বাবা মার দায়িত্ব পালন করতে হবে, পিতা মাতার দায়িত্ব পালন করতে হবে, সন্তানের দায়িত্ব পালন করতে হবে, আমার নিজের আমল করতে হবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে প্রতিদিন, আমার ভালো কাজ করতে হবে, আমার মিথ্যে কথা বলা যাবে না, আমি সবসময় সত্য পথে চলবো। এই আমল এই সমস্ত করলে আমরা জান্নাত পাবো, তার আগে পারবো না। আর এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, এটাকে আমি বলতে পারবো? আমি যতটুকু আমল করতেছি এইটা নিয়ে যে আমি জান্নাত পাবো সেটারও কোনো গ্যারান্টি নেই। অতএব ভোট দিয়ে কেউ জান্নাত পাবে না মা বোনেরা, প্লিজ আপনারা এটা থেকে সাবধান থাকবেন। তার কারণ এটা করতে গেলে পুরো শিরক করা হবে, বুঝেন নাই, পুরো শিরক করা হবে। অতএব আমরা আমাদের কথা হলো আমরা যতটুকু আমল করব, যতটুকু আমরা জানবো, সেটার মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করব যে আল্লাহ যেন আমাকে বেহেশতবাসী করে। এই তো। তাই আমি আশা করব আমার মা বোনেরা এখানে হিন্দু মা বোনেরা অনেকে আছেন, তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে। আমাকে অনেকেই হয়তো দেখেছেন, তার কারণ গোরল ইউনিয়নে আমি বেশ কয়েকটা মিটিং করেছি। চেনেন কি আমাকে?
চিনি।
অনেকেই চেনেন। হ্যাঁ, হয়তো বা চেহারা চেঞ্জ হয়ে গেছে, আমিও হয়তো অনেকে চিনবো না, বা আমরা আপনারাও মনে করবেন ভাবি এরকম হয়ে গেছে। তো বয়সের সাথে সাথে আসলে মানুষের সবকিছুর পরিবর্তন হয়ে গেছে। তাই আমি মনে করব আজকে আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা রোকনউদ্দিন বাবুল ভাইকে আপনাদের মনের স্থানে জায়গা দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি নিজেও খুশি হয়েছি যে আপনারা আমার বাড়িতে মনের টানে ছুটে এসেছেন। আজকে যেমন আপনারা আপনাদের মনের টানে এখানে ছুটে এসেছেন, আগামী দিনে আমরাও যেন সুখে দুঃখে আপনাদের পাশে এভাবে দাঁড়াতে পারি, সেই সুযোগটা আপনারা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমি বেশি কিছু বলবো না। নেতার আদিতমারিতে একটা মিটিং আছে, আপনাদের সঙ্গে আরও কথা হবে, আমি এলাকায় যাব যেখানে যেতে পারবো। আমি আশা করব আজকে আপনারা যারা আসছেন এখানে সবাই এক একজন করে রোকনউদ্দিন বাবুল সাহেব সাজবেন, যে আপনারা আমরাই রোকনউদ্দিন বাবুল, আমরা যেন যেখানে পৌঁছাতে না পারলেও আপনারা যেন আপনাদের মাধ্যমে আরো দশ বিশটা করে ভোট, পঞ্চাশটা একশোটা করে ভোট তাকে দিতে পারেন। কি দিবেন তো মা বোনেরা? আপনারা আমরা সবাই ঐক্যবদ্ধ হই এই এলাকার উন্নয়নের জন্য। আমাদের যে সুযোগ এসেছে, এই সুযোগটা আমাদের হাতছাড়া করা যাবে না। যে যেটাই কথা বলুক না কেন, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলবে, জনতার দল আছে, ইসলামী দল আছে, অমুক আছে তমুক আছে, এগুলো আমরা শুনবো না। আমাদের একটাই একটাই নিয়ত থাকবে, আমরা ধানের শীষের পক্ষে থাকবো, আমরা ধানের শীষকে বিজয়ী করব। আর সেটা হচ্ছে রোকনউদ্দিন বাবুল ভাই, তো আপনাদের কি মনোনীত প্রার্থী ধানের শীষের, এটা জানেন তো সবাই। অতএব আমাদের সব কাজ ওকে হয়ে গেছে। আমরা ওই যে আপনাদের সামনে এর আগে বলি নাই যে ধানের শীষের প্রার্থী হলে একমাত্র রোকনউদ্দিন বাবুল ভাই আপনাদের সামনে আসবে, বলেছি। তাই আমাদের সবচেয়ে একটা কি আমি আজকে আপনাদের কাছে বলবো, আমাদের সবচেয়ে বড় অহংকার সেটা হচ্ছে জনগণের অহংকার। আমাদের অহংকার হচ্ছে জনপ্রিয়তার অহংকার, আমাদের অহংকার হচ্ছে জনসমর্থনের অহংকার। আমাদের টাকা পয়সার দরকার নাই, এই যে মা বোনেরা ভাইরা আছেন, এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। আর এই সম্পদ যার কাছে থাকবে সেই হয়েছে কি জনপ্রতিনিধি, তাকেই বলে। তাই আমি আশা করব আমার যে আমার হাজবেন্ড যে রোকনউদ্দিন বাবুল সাহেব আছে, আমি তার সহধর্মিণী, আজকে তাকে পাবেন না, আমাকে বাসায় পাবেন ইনশাআল্লাহ। আমিও সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে চাই। ও যেমন ওর জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, আমিও আমার জীবনটাকে জনগণের জন্য উৎসর্গ করে দিতে চাচ্ছি। তাই আপনারা কোনো ভয় পাবেন না, কোনো ভয়ের এখানে কোনো কারণ নাই। আমি আপনাদের পাশে থাকবো। রোকনউদ্দিন বাবুল সাহেবকে আপনারা সুযোগ দেন। আজকে যেমন আপনারা এই কনকনে শীতের মধ্যে আমার বাড়িতে ছুটে এসেছেন, এইরকম যেন আমরা বারো তারিখের পর বিজয়ী হয়ে আপনাদের সুখে দুঃখে আপনাদের জায়গায় যেতে পারি, সেই সুযোগটা আপনাদেরকে করে দিতে হবে। তাই আপনাদের সামনে আর বেশি কিছু বলবো না। আপনারা অনেক কষ্ট করে এই শীতের মধ্যে এসেছেন, এই জন্য আবারও আবারও আপনাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। তাই আপনারা কি সবাই একমত আছেন তো বাবুল ভাইকে এমপি দেখতে চান না মন্ত্রী দেখতে চান? ধন্যবাদ সকলকে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি যে আগামী বারো তারিখ পর্যন্ত আমরা সবাই যেন সুস্থ থেকে এই ভোট পরিচালনা করতে পারি, সবাই যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে রোকনউদ্দিন বাবুল ভাইকে জয়লাভ করে সংসদে পাঠাতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকে সালাম, আসসালামু আলাইকুম এবং হিন্দুদের আদাব।